বাবু কারেন্ট নাই।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা Sundorbanbdvolgs পক্ষ থেকে সবাইকে লাল গোলাপের শুভেচ্ছা। তো কে কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, অল বেল আইকনটি বাজিয়ে দিয়ে আমাদের সাথে থাকবেন। তো বন্ধুরা সবাই ভালোবাসা দেবেন, ভালোবাসা পাবেন ইনশাআল্লাহ। তো বন্ধুরা কে কোথা থেকে লাইভে যুক্ত আছো অবশ্যই অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবে। চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, অল বেল আইকনটি বাজিয়ে দিয়ে আমাদের সাথে থাকবেন। তো বন্ধুরা ভালোবাসা দেবেন, ভালোবাসা পাবেন ইনশাআল্লাহ। তো বন্ধুরা কে কোথা থেকে লাইভটি যুক্ত আছে অবশ্যই অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবে। চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, অল বেল আইকনটি বাজিয়ে দিয়ে আমাদের সাথে থাকবে। তো বন্ধুরা সবাই ওরা ধরা কমেন্ট করো। আমাদের রানা ভাই কমেন্ট করছে, ভাই কেমন আছেন? জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আর লাইভটি কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে দেবেন, অল বেল আইকনটি বাজিয়ে দিয়ে আমাদের সাথে থাকবেন। তো বন্ধুরা আজ লাইভে আড্ডা হবে, মজা হবে, তো সাথেই থাকবেন ইনশাল্লাহ। আমাদের রানা ভাই কমেন্ট করছে, এই তো আলহামদুলিল্লাহ ভালো। তারপরে কমেন্ট করছে আমাদের রানা ভাই কমেন্ট করছে, আমি দেখছি বরিশাল থেকে। অসংখ্য ধন্যবাদ রানা ভাইকে বরিশাল থেকে আমাদের লাইভে যুক্ত থাকার জন্য।
আজকে আজকে প্রচুর আকাশের অবস্থা খারাপ, তারপরেও লাইভে আসলাম। ভাই এতদিন লাইভে আসেন না যে? এই তো ভাই একটু সমস্যার কারণে লাইভে আসা হয়নি, যার কারণে বেশ কয়েকদিন লাইভ অফ ছিল। তো আবারও কন্টিনিউ লাইভে আসার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমাদের রানা ভাই কমেন্ট করছে <clears throat> রাতে খাওয়া দাওয়া করছেন? জি ভাই আলহামদুলিল্লাহ রাতে খাওয়া দাওয়া হয়েছে। আপনাদের খাওয়া দাওয়া হয়েছে? আর আপনারা কে কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আপনাদের কি রাত্রে কি খাওয়া দাওয়া হয়ে গেছে? বাসার সবাই কেমন আছে আপনাদের ইনশাল্লাহ কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর সবাই একটা করে লাইক করে দিন। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, অল বেল আইকনটি বাজিয়ে দিয়ে আমাদের সাথে থাকবেন। তো বন্ধুরা, Sundorbanbdvolgs পক্ষ থেকে সবাইকে লাল গোলাপের শুভেচ্ছা। আমাদের রানা ভাই কমেন্ট করছে হ্যাঁ হয়েছে, অসংখ্য ধন্যবাদ রানা ভাইকে। খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে তার, কারণ সকাল সকাল খাওয়া দাওয়া করাই ভালো। ভাই দেখলাম অনেক সুন্দর ভিডিও দিছেন। জি ভাই অনেক সুন্দর ভিডিও দিছি, আপনাদের অনেক ভালো লাগবে। আর যারা যারা আমাদের ভিডিওগুলো দেখেননি দেখে আসবেন ইনশাল্লাহ, আপনাদের অনেক ভালো লাগবে। তো আমরা বিশেষ করে সুন্দরবন রিলেটিভ ভিডিও আপলোড করে থাকি, অনেক সুন্দর সুন্দর মাছ কাঁকড়া বা ইত্যাদি অনেক কিছুর অনেক কিছু নিয়ে ভিডিও বানাই। তা আপনারা চাইলে দেখে আসেন, আপনাদের অনেক ভালো লাগবে ইনশাল্লাহ। হুম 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 হুম।
তো বন্ধুরা কে কোথা থেকে লাইভে যুক্ত আছেন অবশ্যই অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, অল বেল আইকনটি বাজিয়ে দিয়ে আমাদের সাথে থাকবেন। তো বন্ধুরা ভালোবাসা দেবেন, ভালোবাসা পাবেন ইনশাআল্লাহ। আমাদের আনারুল ভাই কমেন্ট করছে, ভাই কেমন আছেন? জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আর আপনি কোথা থেকে লাইভ দেখতেছেন অবশ্যই অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আমাদের আনারুল ভাই কমেন্ট করছে, এই তো আলহামদুলিল্লাহ ভালো। ভাই ভালো থাকলেই ভালো, মানুষ ভালো থাকুক সুস্থ থাকুক এই কামনাই করি। আমাদের আনারুল ভাই কমেন্ট করছে, আমি দেখছি রংপুর থেকে। অসংখ্য ধন্যবাদ আনারুল ভাইকে রংপুর থেকে আমাদের লাইভে যুক্ত থাকার জন্য। তারপরে আমাদের আনারুল ভাই আবারও কমেন্ট করছে, রাতে খাওয়া দাওয়া করছেন? জি ভাই আলহামদুলিল্লাহ রাতে রাতে খাওয়া দাওয়া শেষ। আপনার আপনাদের আপনাদের খাওয়া দাওয়া শেষ? আপনারা কি খাওয়া দাওয়া করছেন? রাত সাড়ে আটটা বেজে গেছে। আমাদের আনারুল ভাই কমেন্ট করছে, হ্যাঁ হয়েছে ভাইয়া।
হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো। আমি আপনাদের আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো গাইস আমরা কিছুদিন লাইভে আসি না একটা সমস্যার কারণে। তো আজকে থেকে কন্টিনিউ চেষ্টা করব লাইভে আসার জন্য। তো কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর বেল নোটিফিকেশনটি বাজিয়ে দিয়ে আমাদের সাথে থাকবেন।
ভাই কেমন আছেন?
আমাদের আনারুল ভাই কেমন করছে? ভাই কেমন আছেন? এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? রাতে খাওয়া দাওয়া করছেন? আর আপনি কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
আমি দেখছি রংপুর থেকে।
আমি দেখছি রংপুর থেকে, অসংখ্য ধন্যবাদ ভাই রংপুর থেকে আমাদের লাইভে আসার জন্য। তো ভাই সবাই একটা করে লাইক করে দেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন।
আপনার
ভাই আপনার বাসার সবাই কেমন আছে?
একটা খাওয়া দাওয়া করছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনার বাসার সবাই কেমন আছে? আর রাতে খাওয়া দাওয়া হয়েছে আপনার? अगर तुम साथ हो, अगर तुम साथ हो, मेरी नजरों में सपनों तेरे सपनों में
আপনি অনেক সুন্দর গান করেন।
ভাই আপনি অনেক সুন্দর গান করেন, অসংখ্য ধন্যবাদ ভাই। আর আমার কণ্ঠ তো তেমন ভালো না, এজন্য গান গাই না, কণ্ঠ ভালো হইলে গাইতাম। अगर तुम साथ हो। তো ইদানিং আমাদের লাইভে ওয়াচিং নেই।
তো হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়া আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো গাইস, কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। अगर तुम साथ हो मुझे लगता है कि बदल के होते लफ्ज़ों के धोखे बाजी, तुम साथ हो, तुम साथ हो, ना हो क्या फर्द है मैं दर्द से जिंदगी क्या फर्द है।
একবার বৃষ্টি ধরলো।